তৃতীয়বারের মতো বিপিএল শিরোপা নিজেদের ঘরে তুলল ঢাকার ফ্র্যাঞ্চাইজি। আসলে প্রথম থেকে সবার চোখ ছিল ঢাকার উপর, তাই শুরু থেকে লক্ষ্য ছিল চ্যাম্পিয়ন হওয়া। টিম স্পিরিটের কারণে এই সাফল্য এসেছে বলে মনে করছেন কোচ খালেদ মাহমুদ সুজন। আর পুরো টুর্নামেন্টের উদযাপনটা তারা জমিয়ে রেখেছিলেন ট্রফি জয়ের জন্য। সেই ট্রফি জিতে জয়োৎসব করেছে ঢাকার ক্রিকেটাররা।
আসরের শুরু থেকে সবার আলাদা করেই চোখ ছিল ঢাকার দিকে। বড় বাজেটের দল ছিল ঢাকা, আর দেশি বিদেশি তারকাই ছিল ঠাসা। তাই চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্নটা ছিল আসরের শুরু থেকেই। তাদের সম্মিলিত প্রচেষ্টা আর টিম স্পিরিট এনে দিয়েছে সেই প্রতিদান। টি টোয়েন্টি ক্রিকেটের বিজ্ঞাপনী নামগুলোর অনেক ক্রিকেটারই ছিল ঢাকা ডাইনামাইটসের স্কোয়াডে। সাঙ্গাকারা, মাহেলা, ব্রাভো, রাসেলদের মতো হাই প্রোফাইল ক্রিকেটারদের নিয়ে স্কোয়াড সাজাতে দলের কোচকে পড়তে হয়েছে মধুর সমস্যায়। আর পুরো টুর্নামেন্টের উৎসবটা তুলে রাখা ছিল ফাইনাল জয়ের জন্য। ফাইনাল জিতেই উৎসব করেছে খেলোয়াড়রা।
ফরেন প্লেয়াররা যারা সিনিয়র প্লেয়াররা ছিল, যাদের এত এক্সপিরিয়েন্স, সাঙ্গা, ব্রাভো, দুজনকে অবশ্যই, রাসেল, সবাই এবং মাহেলা স্পেশালি মাঠের বাইরে থেকেও টিমকে দারুণভাবে সাপোর্ট করেছে। তো সব মিলিয়ে এক্সপিরিয়েন্সটা ওয়াজ ভেরি গুড এবং আমি মনে করি যে আমার coaching career one of the best জয় আর কি, সবচেয়ে বেস্ট শিরোপা এটা।
উদযাপন অবশ্যই ভালো ছিল, কারণ আমরা মুখে খেলিনি, আমরা মাঠে খেলছি আর কি। সো আমরা আল্লাহর রহমতে চ্যাম্পিয়ন হয়েছি।
দলকে ফাইনালে নিয়ে যেতে শুরুতে দলের ভিত গড়ে দিয়েছে দেশীয় ওপেনার মেহেদী মারুফ। প্রথমবারের মতো বিপিএল শিরোপা জিতে উজ্জীবিত এই ডায়নামাইটস ওপেনার। এখন স্বপ্ন দেখেন জাতীয় দলে যে কোনো ফরম্যাটে তামিমের সাথে দলের উদ্বোধন করার।
ন্যাশনাল টিমে যাওয়ার স্বপ্ন তো সবারই থাকে, আমারও আছে। চেষ্টা করব তামিমের সাথে ওপেন অনেকদিন করা।
আরেক অলরাউন্ডার মোসাদ্দেক সৈকত জাতীয় দলের স্কোয়াডে থাকায় রাতেই ধরবে অস্ট্রেলিয়ার বিমান। শিরোপা জয়ের উৎসবটা মিস করবে এই অলরাউন্ডার।
আমাদের টিম আরো মজা করবে এটা নিয়ে, পার্টি টার্টি করবে, হয়তো আমরা মিসিং এখান থেকে আজকে অস্ট্রেলিয়া যাওয়া লাগতেছে। তো আসলে আফসোসটা হয়তো রয়ে গেছে যে পার্টি টার্টি করতে পারতেছি না।
সাঙ্গাকারা, মাহেলাদের মতো বড় তারকাদের থেকে পাওয়া অভিজ্ঞতা ক্যারিয়ারকে এগিয়ে নিতে সাহায্য করবে বলেও মনে করেন এই ক্রিকেটার। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।
এদিকে আফিফ হাসান ধ্রুবকে এবারের বিপিএল এর সেরা আবিষ্কার বলে মনে করেন জাতীয় দলের সাবেক পেসার হাসিবুল হোসেন শান্ত। নিউজিল্যান্ড সফরে বোলারদের মূল দায়িত্ব নিতে হবে বলে মনে করেন তিনি। আর কিউইদের সঙ্গে বাংলাদেশের সিরিজটি জমজমাট হবে বলে বিশ্বাস শান্তর।
যদি কোনো প্লেয়ারের কথা বলি বা রোড লেভেলের কোনো প্লেয়ারের কথা বলি, আফিফকে আমরা যেভাবে চিনি এজ এ ব্যাটসম্যান হিসেবে চিনি, বাট সেই ব্যাটিংটা তার কাছ থেকে আশা করেছিলাম একটা ভালো কিছু হবে, বাট বোলিং এসে সেটা পূরণ করেছে। বাংলাদেশ টিম কিন্তু এখন ভালো খেলছে, যারা ফর্মে মোটামুটি একটা ফর্মে এসেছেন। ওয়ান ডে এবং টি টোয়েন্টিতে তেমন মনে হচ্ছে না তেমন একটা কষ্ট হবে, বাট টেস্টে কিন্তু বাংলাদেশ টিমকে অনেক অনেক খাটতে হবে। সেখানে কিন্তু টেস্টে যদি ব্যাটসম্যানের সাথে বলার পেস বলার যারা আছেন, আসলে নিউজিল্যান্ডে পেস বোলিং উইকেট থাকে, সেখানে কিন্তু তাদেরকে ভালো বল করতে হবে।